আমাদের সরকারি গাড়ি চালক সমিতির পক্ষ থেকে যে বেতন কমিশনের চেয়ারম্যান মহোদয়, ওনার ডাকে আমরা আজকে মত বিনিময় সভায় উপস্থিত হয়েছি। তাদের সাথে যৌক্তিক যে দাবিটা আমরা পেশ করি, সার্বিক বিষয় নিয়ে আমরা আলোচনা করি। আমাদের যে দুইটা এজেন্ডা ছিলেন সেটা হেভি স্কেলের এবং টাইম স্কেল, এবং আমাদের পদ পদবীর পরিবর্তন, আগামী প্রজন্মের জন্য সুশিক্ষিত যারা আমার ভাইরা এই চাকরিতে আগমন আসবেন তাদের জন্য আমরা সুপারিশ করেছি, এবং আমাদের পদোন্নতির বিষয়টা চেয়ারম্যান মহোদয়ের ওনারা আমলে নিয়েছেন, আমাদেরকে আশ্বাসিত করেছেন যে আমাদের যে দাবি যৌক্তিক সে বিষয়ে তারা বিবেচনা করে পে কমিশনের কাছে, পে কমিশন তারা প্রধান উপদেষ্টার কাছে ওনারা উপস্থাপন করবেন যে আমাদের দাবি কতটুকু যুক্তি, এবং ওনারা আমাদেরকে আশ্বাসিত করেছেন যে আমাদেরকে যতটুকু সম্ভব এই পে কমিশনের বিগত 2015 সালের যে পে কমিশন আমাদের বৈষম্য ব্যাপারটা, বৈষম্য আমরা যে ক্ষতিগ্রস্ত আমার গাড়ি চালকরা আছেন সেই আলোকে আমরা কমিশনার এবং আমাদের চেয়ারম্যান মহোদয়কে অবগত, হাউসকে অবগত করিয়েছি, এবং তারা আমাদেরকে আশ্বাসিত করেছেন যে ঠিক আছে, আমরা এটা আমলে নিলাম, আমরা দেখব আপনাদের জন্য কি করানো যায়। সেই হিসেবে আমরা আশ্বাসিত হই এবং আমার সহকর্মী ভাইদেরকে হয়তো ভালো কিছু আমরা দিতে সক্ষম হব।
আপনারা কত তো মানে গ্রেড সংখ্যা কতটা আর সর্বনিম্ন স্কেল কত দাবি করেছেন?
আমরা সর্বনিম্ন স্কেল আমরা দাবি করেছি 35,000 আর সর্বোচ্চ 1,40,000।
আচ্ছা,
12টি গ্রেডের রূপান্তরিত করা।
আচ্ছা, আজকে যতটুকু আমি জানতে পেরেছি যে সাবেক জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোখলেছুর রহমান স্যারও আপনাদের আজকের এই সভায় উপস্থিত ছিলেন, আর তার কথায় আসলে কি বোঝা যাচ্ছে?
অনিষ্ট কর। জি জি জি, আমাদের প্রত্যেক মেম্বার যারা সদস্য আছেন তারা সবাই আমাদেরকে হাসি মুখে সবাই বলেছেন যে ওনারা সব উপস্থিত ছিলেন, আমাদেরকে আশ্বসিত করছে। বিশেষ করে আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাবেক যে সচিব মহোদয় মোখলেছুর রহমান স্যার, উনি আমাদের দিকটাকে উনি নোট করে উনি পে কমিশনের চেয়ারম্যান মহোদয়কে পুনরায় আমাদেরকে হয়তো উনি ইয়ে করবে, পেশ করবেন যে আমাদেরকে যে বাস্তবায়ন রূপান্তরিত কিভাবে করা যায় সে ব্যাপারে আমাদেরকে আশ্বাসিত করেছেন।
আমি জানি যে ব্যক্তিগতভাবেই জানি যে আপনি আমাদের পে কমিশন চেয়ারম্যান স্যারের খুব কাছের মানুষ, সেই হিসাবে আপনি কতটুকু আশাবাদী যে আমরা কি নভেম্বর ডিসেম্বরের মধ্যে এর কোনো প্রতিফলন পাবো?
অবশ্যই আশা করি তাদেরও আশ্বাসিত করছেন আমাদেরকে যে নভেম্বর ডিসেম্বরে যে আমাদের 22 তারিখে যে আলটিমেটাম দেওয়া আছে যে পে কমিশন তারা প্রধান উপদেষ্টার কাছে এটা হস্তান্তর করবে, সেই আলোকে আমাদের আরেকটা যুক্তি যে আমরা দাবি করেছি যে আমাদের গাড়ি চালক ভাইদের জন্য আমাদের মোখলেছুর রহমান স্যার উনি মেম্বার, উনি বলেছেন আমাদেরকে যে জীবন বিমাটা যেটা করার প্রয়োজন আছে একান্ত, কারো হয়তো অঙ্গহানি হয়ে যায়, কেউ রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়, হ্যাঁ, সেজন্য আমাদের বিমাটা অতি জরুরি প্রয়োজন, প্রযোজ্য।
আচ্ছা, গাড়ি চালকদের যে পদ পদবি পরিবর্তনের ব্যাপারে মানে
হ্যাঁ, সেটাও আমরা বলেছি যে আমরা চেয়ারম্যান মহোদয়কে বলছি যে আমাদের যে পদ পদবিটা এটা আমরা পরিবর্তনের আশ্বাসিত করি। আমরা 2024 সালের 30শে নভেম্বর যে সংবাদ সম্মেলনের আমরা আয়োজন করেছিলাম, 9 দফা দাবির ওইখানে আমাদেরকে দাবি করা আছে, সেটার আলোকে তাদেরকে আমরা রিফ্লেক্ট দিয়েছি যে আমাদের দাবি দেওয়াটা যাতে যথাযথভাবে পূর্ণ হয় এবং পদ পদবিটা যাতে পরিবর্তন হয়। পদ পদবি বলতে আমাদের যে এমটিও ট্রান্সপোর্ট অপারেটর, হ্যাঁ, পদের নাম পরিবর্তন করার জন্য। হ্যাঁ, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। আমরা সবারই প্রতি আমরা খুব খুশি এবং আমার সহকর্মী ভাইদেরকে আনন্দ খুশিভাবে আমি কি জানাতে চাই যে আপনারা আপনাদের জেলা এবং উপজেলা, জেলা এবং বিভাগ, রাজধানী সবাই গাড়ি চালকের পক্ষ থেকে আমাদের পে কমিশনের চেয়ারম্যান মহোদয় এবং মেম্বার মহোদয় যারা ছিলেন আমাদেরকে আশ্বাসিত করেছেন যে আমাদের বিষয়টা ওনারা আমলে নেবেন, নিয়ে এটা সংস্কার করে অতি দ্রুত পে কমিশন হস্তান্তর করবে ইনশাল্লাহ।